বন্ধুরা, শিমুল পলাশের রক্ত রাঙানো ফাগুনের দিনগুলি তার সবটুকু লাল বর্ণ ধারণ করে বিদায়ী সম্ভাষণ জানিয়েছে সেই কবে। এখন ধরাধামে বিরাজমান চৈত্রের কাঠফাটা রোদ্দুর আর প্রচণ্ড তাপদাহ। প্রাণীকুল এক পশলা বৃষ্টির জন্য চেয়ে আছে, চেয়ে থাকে নীল আসমানের দিকে। মানব সভ্যতা তাকিয়ে আছে কবে শেষ হবে এই তাপদাহ ও চৈত্রের শেষ দিনটি। তখন প্রতিটি মানুষের মনে অনামিল সুখ শান্তির অমীয় বাণী নিয়ে এবং নবদিগন্তের বার্তা নিয়ে বাঙালির ঘরে ঘরে আসবে পয়লা বৈশাখের নতুন দিনের শুভেচ্ছা। হালখাতা শহরে, বন্দরে, গ্রামে, লোকালয়ে বৈশাখী শিবগাজনের মেলা ঠিক এমনি একটি সময়ে আপনাদের সাথে নিয়ে বের হয়েছে প্রকৃতির নিসর্গসম রূপসুধা পান করতে। চাঁপাইনবাবগঞ্জ জেলার রংধনু পার্কে আমরা যাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সাথে বন্ধুরা আমার এই অভিনব ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর এলাকা। মূলত এটি বরেন্দ্রভূমি অধ্যুষিত এলাকা। চারিদিকে সবুজের নিসর্গসম বেষ্টনী, গ্রাম, লোকালয়, হাট, বাজার, বন্দর এক একটা করে বিদায় জানিয়ে আমরা সম্মুখ পানে এগিয়ে চলছি জোর কদমে। দেখতে পাচ্ছেন বন্ধুরা তার ভিউ, অপরূপ সুন্দর দৃষ্টিনন্দনিক ভিউ। বন্ধুরা, আমরা বলতে বলতে চলেছি রংধনু পার্কের একেবারে গেটের কাছে। রংধনু পার্কের সাত রঙে সাজানো। বন্ধুরা, রংধনু পার্কের মূল গেটেই, মূল ফটকে আপনি দেখতে পাবেন সুন্দর আলপনা আঁকা, সাত রঙের আলপনা আঁকা নেম ফলক। নেম ফলকের ভিউ অপূর্ব দৃষ্টিনন্দন করে এই নেম ফলকটি সাজানো হয়েছে। চারিদিকে ফুলের বাগান আর মাঝখানে লেখা রয়েছে রংধনু পার্ক। সুন্দর একটা ভিউ আলপনা করা হয়েছে এই রংধনু পার্কের মূল ফটকে। আর এই ফটক পের হলেই পাবেন আপনি সুবিশাল পার্কিং জোন। এখানে অনেকগুলি গাড়ি এখানে পার্ক করে রাখা যাবে এবং দূরে দেখা যাচ্ছে রংধনু পার্কের মূল ফটক এবং সেই সাথে রয়েছে টিকিট কাউন্টার, আর চারিধারে রয়েছে ফুলের বাগান, যা আপনাকে নিয়ে যাবে একেবারে স্বপ্নপুরীতে।
রংধনু পার্কের ট্রেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, রংধনু পার্কের ট্রেন, ট্রেন ছুটে চলছে রংধনু পার্ক। এই যে রংধনু পার্কের ভিউ, রংধনু পার্কের ট্রেন গাড়ি, অপূর্ব অপূর্ব সুন্দর রংধনু পার্ক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই রংধনু পার্কের টয় ট্রেনে আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রংধনু পার্কের ট্রেনে আমরা চড়ছি। রংধনু পার্ক, রংধনু পার্ক, রংধনু পার্ক। অপরূপ সুন্দর। বন্ধুরা, আমরা এইমাত্র ট্রেন থেকে নেমে এই ফুলের ঝাড় বলেন আর গাছ বলেন, যেগুলি বলেন সেগুলো আসছি। খুব সুন্দর করে সাজানো পরিপাটি করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখছি বিভিন্ন প্রকারের রাইডস, একেবারে সবুজ আর সবুজ, নিসর্গ সবুজ সবুজ এবং সবুজের রাজ্যপাট বলবেন এটাকে, একেবারে সবুজের রাজ্যপাট, অপরূপ সুন্দর, মন মাতানো ভিউ, দৃষ্টিনন্দনিক ভিউ, যা আপনাকে এক নজরেই মুগ্ধ করবে, মুগ্ধ হবেন এর ভিউ দেখে। আপনাদের ভালো লাগার মতো একটা প্লেস এই রংধনু পার্ক, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জের মধ্যে। অর্থাৎ রংধনু পার্কটির অবস্থান হচ্ছে সোনা মসজিদের পাশেই, একেবারে 5 মিনিটের পথ হেঁটেই আসতে পারবেন সোনা মসজিদ থেকে। দেখতে পাচ্ছেন তার ভিউ। তো রোড ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে। আর এই যে বিভিন্ন প্রকার রাইডস রয়েছে, ফুলের বাগান রয়েছে, দারুণ একটা এনজয় করার মতো জায়গা, এনজয়ফুল জায়গা হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জের রংধনু পার্ক। রংধনু পার্কে মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা মনোরম এবং কতটা দৃষ্টিনন্দনিক, তা বলে বোঝানো সম্ভব নয়। এক নজরেই দৃষ্টি কাড়বে, এক নজরেই দৃষ্টি কাড়বে, দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আজকে প্রচুর রোদ আর তাপমাত্রাও সেই রকম। আর এই পার্কে বেড়াতে বেড়াতে গোটা পার্কটা ঘুরতে একেবারে আমি হাঁপিয়ে গেছি। বুঝতেই পারছেন আমার শ্বাস প্রশ্বাস কীভাবে চলছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা কতটা সুন্দর, কতটা মনোরম, কতটা মনোমুগ্ধকর এবং কতটা দৃষ্টিনন্দনিক ভিউ, তা সহজেই অনুমেয়, আপনারা সহজে অনুমান করতে পারছেন। আর এই যে একটা ছোট্ট মণি, তার নাম জিজ্ঞাসা করছি, লজ্জায় একেবারে লাল টুকটুকে হয়ে গেছে, কথা বলতে পারছে না। নাম জিজ্ঞাসা করছে কিন্তু সে উত্তর দিতে পারছে না। আর আরেকটা ছোট্ট মণি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটু বড়, খুশি কনফেকশনারি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রকার ফাস্টফুড, আইসক্রিম, বিভিন্ন সামগ্রী পাওয়া যায় খুশি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রংধনু পার্কের পিকনিক কর্নার, ইলিশ পিকনিক কর্নার সামনে দেখতে পাচ্ছেন। এখানে পিকনিক কর্নারের মধ্যে ইলিশ, দোয়েল, কাঁঠাল, অম্রপালি, রূপালি, ফজলি বিভিন্ন নামের পিকনিক কর্নার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সেগুলির ভিউ। আর এখানে এই পিকনিক কর্নারের পাশে রয়েছে চুল্লি এবং সেই সাথে রয়েছে পানির ট্যাপ, ডাস্টবিন। এখানে উচ্ছিষ্টগুলি আপনি ডাস্টবিনে ফেলতে পারবেন এবং সিমছাম সাজানো গোছানো এই পিকনিক কর্নারগুলি আপনাকে মুগ্ধ করবে। এখানে সুন্দরভাবে রান্না বান্না করে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। সুন্দর রুমের মধ্যে বসে খাওয়ার মতো ছাউনি দেওয়া আছে। রোদের তাপ আপনাকে জ্বালাতন করবে না, বিঘ্ন ঘটাবে না আপনার পিকনিক কর্নারে। এবং এই রয়েছে এখানে টয়লেট ব্যবস্থা, পুরুষ এবং মহিলাদের টয়লেট ব্যবস্থা রয়েছে। সুন্দর সুবিন্যস্ত একটা পার্ক সাজানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন তার ভিউ। সেই সাথে বন্ধুরা, এই রংধনু পার্কের এমনি মাটির চুল্লি আর কি, যেখানে 500 টাকা দিয়ে আপনি রান্না বান্না করে খেয়ে যেতে পারবেন। অর্থাৎ মাটির চুল্লি একটা পুষ্করিণীর পাশে রয়েছে। এই মাটির চুল্লিগুলি 500 টাকা দিয়ে সেই চুল্লিগুলিতে আপনার রান্না বান্না করে গাছের ছায়া বসে খাওয়া দাওয়া, পিকনিক খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানকার যে রোড ভিউ একেবারে সুবিন্যস্ত এবং সুসামঞ্জস্য করে সাজানো হয়েছে এই রোডগুলি। ইট বিছানো রয়েছে, দেখতে পাচ্ছেন তার ভিউ বন্ধুরা। এবং দুপাশে রয়েছে অপূর্ব সুন্দর মনোমোহিনী করে ফুলের বাগান সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন তার ভিউ আপনারা।
বন্ধুরা, এই পার্কে আসতে হলে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে প্রথমে আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ কিংবা কানসাটের গাড়ি ধরে কানসাট পর্যন্ত আসবেন। সেখান থেকে অর্থাৎ কানসাট থেকে 9 কিলোমিটার দূরে সোনা মসজিদ এবং সোনা মসজিদ স্থল বন্দর এবং সোনা মসজিদ থেকে 5 মিনিটের পথ হাতের বাঁয়ে 5 মিনিটের পথ আপনি হেঁটে আসতে পারবেন এই পিকনিক করার, অর্থাৎ রংধনু পার্কে আপনি আসতে পারবেন। এখন আমি যাচ্ছি ভিআইপি পিকনিক কর্নারের দিকে। দেখতে পাচ্ছেন ভিআইপি পিকনিক কর্নারের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ভিআইপি পিকনিক কর্নার দুইটি রয়েছে, যেগুলির একদিনের জন্য রেট ভাড়া আর কি 5000 টাকা। দেখতে পাচ্ছেন রঞ্জন পিকনিক কর্নার, এটা অবশ্য ভিআইপি নয়, এটি একটি পিকনিক কর্নার। এখানে চুল্লি রয়েছে, ট্যাব রয়েছে, পানির ট্যাব রয়েছে, সবকিছু রয়েছে। আর এটি হচ্ছে আপনার নদীর নামে নাম ভিআইপি পিকনিক কর্নার পদ্মা, অর্থাৎ পদ্মা পিকনিক কর্নারের কাছে আমি আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন পদ্মা পিকনিক কর্নার, এখানে পুরুষ এবং মহিলাদের আলাদা টয়লেট ব্যবস্থা রয়েছে এবং পাশে চুল্লি রয়েছে, ট্যাপ, পানির ট্যাপ রয়েছে, যা আপনাকে সুন্দরভাবে পিকনিক করে যাওয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থাপনা করে রেখেছে এই রংধনু পার্কের কর্তৃপক্ষ। Mahananda VIP Mahananda picnic corner দেখতে পাচ্ছেন বন্ধুরা, মহানন্দা পিকনিক কর্নার। এখানেও পুরুষ এবং মহিলাদের সুন্দর করে টয়লেট ব্যবস্থা রয়েছে, পাশে চুল্লি রয়েছে, পানির ট্যাপ রয়েছে, ডাস্টবিন রয়েছে। এখানে আপনি সুন্দরভাবে পিকনিক করতে পারবেন এবং ঝড় বৃষ্টি বাদল যাই হোক না কেন উপরে সাইন দেওয়া রয়েছে, আপনি নির্বিঘ্নে সবকিছু সেরে দিনের দিন ঘুরে যেতে পারবেন যদি যাওয়ার মতো সম্ভব হয়। অথবা যদি আপনি ঢাকা বা আরো দূর থেকে আসেন তাহলে আপনাকে রাত্রে আসবেন, সারাদিন ঘুরে ঘুরে আবার রাত্রে গাড়িতে চলে যেতে পারবেন। এখানে যে স্পটগুলি রয়েছে, পিকনিক স্পটগুলি রয়েছে, অর্থাৎ দর্শনীয় স্পটগুলি যেগুলো রয়েছে, সোনা মসজিদ স্থলবন্দর দেখতে পারবেন, সোনা মসজিদ দেখতে পারবেন, খনিয়া মসজিদ, ধনিয়া মসজিদ, 40 ঘোড়া, এরকম অনেক জায়গা রয়েছে। আপনাকে ধন্যবাদ বন্ধুরা।